বন্ধুরা, আপনারা অনেকেই একদিনের জন্য কলকাতার কাছাকাছি ঘুরতে যাবার প্ল্যান খোঁজেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গলা বসে গেছে, তবু তার মধ্যেই চেষ্টা করছি আজকের ভিডিওটি আপনাদের উপহার দেওয়ার। যদি শুনতে একটু অসুবিধা হয় তাহলে প্লিজ মানিয়ে নেবেন এবং পুরো ব্যাপারটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকের ভিডিওতে এমন একটি না না একটি নয় তিন তিনটি জায়গায় ঘুরতে যাবার কথা বলবো। সেসব জায়গার নাম আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু সেখানে কি কি দ্রষ্টব্য আছে সে খবর আপনারা হয়তো রাখেন না। আর এই তিনটি জায়গায় ঘুরতে যাবার জন্য আপনাদের একটি দিনই যথেষ্ট, আর খরচ হবে নাম মাত্র। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল ও শিরোনাম দেখে বুঝতে পেরে গেছেন যে আমি কোন তিনটি জায়গার কথা বলছি। হ্যাঁ, কলকাতার খুব কাছেই রয়েছে তিনটি জায়গা, চাকদহ, পালপাড়া এবং শিমুরালী। এই তিনটি জায়গায় কি কি দেখার আছে, কিভাবে সেখানে যাবেন এবং খাবার ব্যবস্থা কি আছে সব বলছি বন্ধুরা ভিডিওতে। এইবারে আপনাদের বলি এই একদিনের ট্যুরে আপনারা কি কি দেখতে পাবেন। আপনারা দেখতে পাবেন পাঁচশো বছরেরও বেশি পুরনো জগন্নাথ মন্দির ও জগন্নাথ বিগ্রহ, দুশো বছর আগেকার প্রাচীন জমিদার বাড়ি, প্রাচীন আজগুবিতলা যেখানে একটি পুরনো তেঁতুল গাছ আছে তাকে নিয়ে একটি গল্প আছে, প্রাচীন মসজিদ, প্রাচীন জোড়া শিব মন্দির, টেরাকোটার মন্দির এবং ব্রিটিশ আমলে তৈরি হওয়া কলকাতা পোর্ট ট্রাস্টের অফিস এবং কোয়ার্টার্স। এখানে যেতে গেলে আপনাদের জার্নি শুরু করতে হবে চাকদা থেকে। আপনারা গাড়ি করে হোক, ট্রেনে করে হোক, বাসে করেই হোক, আপনাদের পৌঁছতে হবে চাকদা স্টেশনে এবং সেখান থেকেই আপনাদের জার্নি শুরু করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, আমরা এক এক করে আজকের দ্রষ্টব্যগুলি দেখে নিই। আপনারা যারা বেড়ানোর পাশাপাশি ইতিহাসের গন্ধমাখা প্রাচীন স্থাপত্যকে ছুঁয়ে দেখতে চান কিংবা হারিয়ে যেতে চান ইতিহাসের পাতায়, তাদের কাছে আজকের ট্যুরটা অত্যন্ত আকর্ষণীয় ট্যুর হতে পারে। আমি যেহেতু ইতিহাসকে ছুঁয়ে দেখতে ভালোবাসি, পুরনো ইতিহাসকে জানতে ভালোবাসি, তাই আমি সকাল সকাল দমদম থেকে ট্রেন ধরে চলে গিয়েছিলাম চাকদা স্টেশনে। আমরা চাকদা স্টেশনে পৌঁছেই প্রথমে চাকদা স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত নবরত্ন শৈলীতে নির্মিত মা কালীর মন্দিরটি দেখে নিয়েছিলাম। এই মন্দিরটি একেবারে নতুন মন্দির, আর মন্দিরের সামনে এত দোকানপাট আছে যে মন্দিরের সামনে থেকে মন্দিরের চূড়া একেবারে দেখাই যায় না। তাই আমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যখন আমরা দু নম্বর প্ল্যাটফর্মে আসছিলাম ওভারব্রিজ দিয়ে, সেই সময় মায়ের মন্দিরের চূড়ার ছবিটি নিতে পেরেছিলাম। এবারে আপনাদের দেখাচ্ছি মায়ের মন্দিরের গর্ভগৃহে অবস্থিত মায়ের মূর্তিটি। জুম করে দেখাবার চেষ্টা করছি আপনাদের। এখানকার ভেন্ডার সমিতি এই মন্দিরের পুজো পরিচালনার দায়িত্বে রয়েছেন। আপনাদের জুম করে মায়ের মূর্তিটি দেখাবার চেষ্টা করছি। এখানে নিত্য পুজো হয় এবং প্রতি অমাবস্যায় পুজো হয়। এছাড়া দীপান্বিতা অমাবস্যায় বড় করে পুজো করা হয়ে থাকে। চলুন বন্ধুরা, আমরা এবার পরবর্তী দ্রষ্টব্যের দিকে যাই।
চাকদা দু নম্বর প্ল্যাটফর্মের কাছে অবস্থিত মা কালীর মন্দির দেখার পর আমরা সেখান থেকে টোটো নিয়ে চলে গিয়েছিলাম আমাদের দ্বিতীয় দ্রষ্টব্য চাকদা যশরায় অবস্থিত জগন্নাথ মন্দিরে। সময় লেগেছিল খুবই কম আর ভাড়া লেগেছিল মাত্র পনেরো টাকা করে মাথা পিছু। এই মন্দিরটির একটা বিরাট ইতিহাস আছে, সেগুলো আমি আলাদা করে ভিডিও দেবো। আজকে শুধু সংক্ষেপে বলে দিই, এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছেন জগদীশ পণ্ডিত এবং এই মূর্তিটি এসেছিল পুরী থেকে। কথিত আছে পুরীর পাণ্ডাদের স্বেচ্ছাচারিতায় জগন্নাথদেব অতিষ্ঠ হয়ে জগদীশ পণ্ডিতকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে আর থাকতে পারছি না। তখন জগদীশ পণ্ডিত পুরী থেকে এই জগন্নাথ বিগ্রহটি এখানে নিয়ে আসেন। এছাড়া এই গল্পটি অনেক বড়, আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। আপনাদের মন্দির চত্বরটি দেখাবার চেষ্টা করছি। দেখছেন যে বেশ পরিষ্কার ছিমছাম এবং পুরো মন্দির চত্বরটি মার্বেল পাথর দিয়ে বাঁধানো। এই মন্দিরটি খুবই প্রাচীন, তবে সংস্কারের ফলে কিন্তু আজকে এই আধুনিক রূপ পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পর্দায় পাঁচ খিলানযুক্ত গেরুয়া রঙের নাট মন্দির আর তার পেছনে তিন চূড়া বিশিষ্ট মূল মন্দির, যার গর্ভগৃহে রয়েছেন স্বয়ং জগন্নাথ দেব। আর এই মন্দিরে কিন্তু প্রসাদ গ্রহণের বন্দোবস্ত আছে, তবে সেই প্রসাদ গ্রহণ করতে গেলে আপনাদের সকাল সকাল দশটার মধ্যে মন্দিরে গিয়ে যোগাযোগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরে গর্ভগৃহে জগন্নাথ দেবের মূর্তিটি, অপূর্ব সুন্দর এই মূর্তিটি। এছাড়াও আরো অন্যান্য বিগ্রহ রয়েছে। চলুন বন্ধুরা, এবার আমরা পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাই। চাকদার যশরায় জগন্নাথ মন্দির দর্শনের পর আমরা চাকদা স্টেশনের লেভেল ক্রসিং পেরিয়ে চলে গেছিলাম দু নম্বর প্ল্যাটফর্মের দিকে অবস্থিত এলআইসি বিল্ডিং এর কাছে। সেখান থেকে অটো স্ট্যান্ড থেকে অটো ধরে আমরা চলে গেছিলাম আজকে তৃতীয় দ্রষ্টব্য বনমালী পাড়ায়, যেখানে রয়েছে রায় পরিবারের পুরনো জমিদার বাড়ি। সময় লেগেছিল প্রায় কুড়ি মিনিটের মতন আর ভাড়া লেগেছিল কুড়ি টাকা মাথা পিছু। বর্তমানে এই রায় জমিদার বাড়ি পরিত্যক্ত, ভগ্ন ও জীর্ণ। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন রায় জমিদার বাড়ির প্রধান প্রবেশ পথ। মাথায় যে পেডিমেন্টটি দেখছেন সেটি সুন্দর কারুকাজ করা, তবে সবই চুন সুরকির কাজ। এখানে আপনাদের চারপাশটা একবার দেখাবার চেষ্টা করছি। আশেপাশে বাড়িঘর থাকলেও এই জমিদার বাড়িতে কেউ থাকেন না। আমরা জমিদার বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। ঢুকতেই চৌকো একটা উঠোন আর তার চারদিকে একতলা সারি সারি দালান, তাতে রয়েছে জানলা দরজা, যার পাল্লা ফ্রেম কিছুই আর অবশিষ্ট নেই। আর উঠোনে কারা যেন সুপুরি খোলা শুকোতে দিয়েছে। আর ছাদটিও বেশ বড়, আর ছাদের এখানে ওখানে ভেঙে গেছে, ফাঁক ফোকর তৈরি হয়েছে, খুব সাবধানে চলাফেরা করতে হয়। এই ছাদে ওঠা নামার জন্য রয়েছে একাধিক সিঁড়ি, তবে সেগুলো সবকটা কিন্তু ব্যবহারযোগ্য নয়। আপনাদের ছাদের ওপর থেকে উঠোনটা দেখাবার চেষ্টা করছি। দেখুন চৌকো বড় উঠোন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিদার বাড়ি নিয়েও আমি একটা পরে ভিডিও দেব, আপনাদের সেই সময় পুরো বিস্তারিত বিবরণ দিয়ে দেব। চলুন আমরা আজকের পরবর্তী দ্রষ্টব্যের দিকে এগিয়ে যাই। রায় জমিদার বাড়ি দেখার পর আমরা ফেরার পথে অটো চালকের সহযোগিতায় চলে গেছিলাম চাকদহ দু নম্বর প্ল্যাটফর্মের কাছে অবস্থিত একটি পাইস হোটেলে, যার নাম বৌদির হোটেল। আমরা সেখানে সবজি ভাত খেয়েছিলাম, তিরিশ টাকা করে নিয়েছিল মাথা পিছু। আর সেই সময় বেজে গেছিল প্রায় দেড়টা, তাই অন্য কোথাও আর খাবার উপায় ছিল না। চাকদহ স্টেশনের কাছে আমরা একটা পাইস হোটেলে দুপুরের খাওয়া সারার পর একটা ভ্যানে করে আমরা চলে গেছিলাম আজগুবিতলায়। ভাড়া নিয়েছিল পনেরো টাকা করে মাথা পিছু, আর সময় লেগেছিল দশ বারো মিনিটের মতো। এটি পালপাড়া স্টেশনের খুব কাছে। এটি আমাদের ছিল চতুর্থ দ্রষ্টব্য। আপনাদের আজগুবিতলা চারপাশটা দেখাবার চেষ্টা করছি। আর পর্দায় আপনারা যে মোটা গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি তেঁতুল গাছ, খুব পুরনো গাছ। আর এই গাছের তেঁতুলের একটা বৈশিষ্ট্য হলো যে এই গাছের তেঁতুলের রং লাল, তো সেই জন্যই এই জায়গার নাম আজগুবিতলা। এছাড়াও একটি পীর বাবার মাজার বা দরগা আছে এই গাছের পেছনে। আর এখানে হিন্দু মুসলমান নির্বিশেষে এই পীর বাবাকে খুব ভক্তি শ্রদ্ধা করেন এবং যে যা মনস্কামনা করেন তা পূর্ণ হয়, এবং পূর্ণ হলে এখানে অনেকেই নাকি রান্না করে খেয়ে থাকেন। সেই জন্য এই তেঁতুল গাছের কাছে একটি ইট দিয়ে তৈরি উনুন আমরা দেখতে পেলাম। আর আপনারা পর্দায় পীর বাবার মাজার বা দরগাটি দেখতে পাচ্ছেন। এনার নাম ছিল হজরত শাহ আজম শহীদ। আর গাছটিকে দেখাবার চেষ্টা করছি, ভেতরে একটি গাছ আছে তেঁতুল গাছ, তবে সেই গাছটি আর পাঁচটা তেঁতুলের মতো সাধারণ তেঁতুল গাছ। চলুন আমরা অন্য দ্রষ্টব্যের দিকে এগিয়ে যাই। আজগুবিতলা দর্শনের পর আমরা একটা টোটো নিয়ে চলে গিয়েছিলাম কাজীপাড়া, একটা মসজিদ দেখবো বলে, যেটি ছিল আমাদের পঞ্চম দ্রষ্টব্য। সময় লেগেছিল দশ মিনিটের কম, আর ভাড়া লেগেছিল দশ টাকা করে মাথা পিছু। এই মসজিদের সঙ্গে জড়িয়ে আছে এক বিস্মৃত প্রায় বাঙালির নাম, যিনি প্রথম বাঙালি বা প্রথম ভারতীয় যিনি বিলেত যাত্রা করেছিলেন, এবং সেটা দ্বিতীয় বাহাদুর শাহ আলমের সুপারিশে। তিনি ছিলেন ফার্সি ভাষায় খুবই দক্ষ এবং পণ্ডিত ব্যক্তি, যার নাম মির্জা শেখ ইত্তিসামুদ্দিন। এবং তার বিলাত যাত্রা এবং বিলাত বাস নিয়ে তিনি একটি ফার্সি ভাষায় বইও রচনা করেছিলেন, যে বইটি এখন ঐতিহাসিক দিকটা আছে, খুবই মূল্যবান গ্রন্থ এবং একটি ইতিহাসের আকর গ্রন্থ বলা যেতে পারে। বর্তমানে তার মসজিদটি খুবই জরাজীর্ণ অবস্থা, মাথায় তিনটি গম্বুজ রয়েছে, চারিদিকে আগাছার জঙ্গল, ছাদেও আগাছার জঙ্গল। মসজিদটি জরাজীর্ণ হলেও মসজিদের দরজার উপরে অর্ধচন্দ্রাকৃতি খিলানে যে ফ্রেস্কোর কাজ রয়েছে সেগুলো আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন সেই ফ্রেস্কোর কাজ।
আর এই মসজিদটি নিয়ে এবং এই মসজিদের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িত সেই মির্জা শেখ ইরতিশামুদ্দিনকে নিয়ে আমি পরবর্তীকালে একটা পূর্ণাঙ্গ ভিডিও বানাবো এবং সেটা আপনাদের কাছে তুলে ধরবো, এই মসজিদের ইতিহাস এবং মির্জা শেখ ইরতিশামুদ্দিনের ইতিহাস। চলুন বন্ধুরা, আমরা আজকের ষষ্ঠ দ্রষ্টব্যের দিকে এগিয়ে যাই। কাজীপাড়ায় মসজিদ দর্শনের পর আমরা সেই টোটোতে করেই চলে গিয়েছিলাম পালপাড়ার জোড়া শিব মন্দিরে। এই শিব মন্দির দুটি খুবই প্রাচীন, তবে সামনে নাট মন্দির তৈরি হয় মন্দির দুটির প্রাচীনত্ব একেবারে ক্ষুণ্ণ হয়ে গেছে এবং তার যে সৌন্দর্য সেই সৌন্দর্যটাও নষ্ট হয়ে গেছে। এটি ছিল আমাদের ষষ্ঠ দ্রষ্টব্য। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন জোড়া শিব মন্দিরের সামনে নাট মন্দির তৈরি হয়েছে, যার ফলে মন্দিরের প্রাচীনত্ব এবং সৌন্দর্য অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। চলুন বন্ধুরা, আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাই। পালপাড়ায় জোড়া শিব মন্দির দেখার পর আমরা একই অটো করে চলে এলাম পালপাড়ার একমাত্র টেরাকোটার মন্দির দেখার জন্য। মন্দিরটি উঁচু ভিতের উপর অবস্থিত এবং দক্ষিণমুখী প্রধান দরজা রয়েছে এবং মন্দিরটি চারচালা শৈলীতে নির্মিত। মন্দিরের আরেকটি দরজা আছে, তবে দক্ষিণমুখী দরজাটা প্রধান হওয়ায় সেই প্রধান দরজার দুপাশে এবং দরজার ওপরে রয়েছে টেরাকোটার কাজ, যেখানে রাম রাবণের যুদ্ধ এবং ফুলকারির নকশা ফুটিয়ে তোলা হয়েছে। বাদবাকি তিন দিকের দেয়ালে কিন্তু কোনো কাজ নেই। এই মন্দিরটি তৈরি করেছিলেন সপ্তদশ শতকের জনৈক গান্ধর্ব রায়। মন্দিরটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দেখাশোনা করে। চলুন বন্ধুরা, আমরা পরবর্তী দ্রষ্টব্যের দিকে যাই। পালপাড়ার একমাত্র প্রাচীন টেরাকোটার মন্দির দেখার পর আমরা সেই অটোতে করেই চলে এলাম একটু দূরে চাঁদুরিয়াতে। এটি স্থানীয় মানুষদের কাছে সাহেব বাগান নামে পরিচিত। তার কারণ এখানে রয়েছে সাহেবদের তৈরি করা কলকাতা পোর্ট ট্রাস্টের একটি পরিত্যক্ত অফিস এবং স্টাফ কোয়ার্টার্স। আপনাদের নামটি দেখাবার চেষ্টা করছি, দেখুন ওপরে বড় বড় করে লেখা রয়েছে সিপিটি, কলকাতা পোর্ট ট্রাস্ট। একটা সময় ছিল এই অফিসের পাশ দিয়ে গঙ্গা বয়ে যেত এবং স্থানীয় মানুষরা বললেন যে এখানে নাকি মালবাহী জাহাজ এসে নোঙর করত। তবে গঙ্গা এখন অনেক দূরে সরে গেছে, তবে গঙ্গার সেই খাতটি এখানে রয়ে গেছে, যেটি এই অফিস থেকে অন্তত দশ ফুট নিচে। নিচে নামার একটা সিঁড়িও রয়েছে, আমরা দেখেছি সেই সিঁড়ি, আপনাদের দেখাবো, আপনাদের চারপাশটা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন একতলা দালান অফিস, সারি সারি ঘর, সামনে এবং পেছনে টানা বারান্দা আছে। বারান্দার উপরে কিন্তু টালির ছাউনি এবং কাঠের চিক রয়েছে, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। এবার আপনাদের দেখাবো সেই সিঁড়িটি। এই যে সেই সিঁড়িটি যার কথা আপনাদের বলছিলাম, দেখুন সিঁড়িটি প্রায় দশ ফুট নিচে নেমে গেছে। আর ওই সিঁড়ির নিচে রয়েছে গঙ্গা ছেড়ে যাওয়া খাত, যেখানে এখন চাষবাস হচ্ছে। গঙ্গা এখন অনেক দূরে সরে গেছে। এখানেই নাকি স্থানীয় মানুষদের ভাষায় বড় বড় মালবাহী জাহাজ এখানে নোঙর করত। বন্ধুরা, এটাই ছিল আমাদের শেষ দ্রষ্টব্য এবং এখানকার দ্রষ্টব্য দেখার পর আমরা সেই অটোতে করেই চলে গেছিলাম পালপাড়া স্টেশনে।
আজকের ভিডিও বন্ধুরা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহিত করে যাবেন। বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশ দেখতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।